কর্তৃক আয়োজিত আমাদের এসএসসি পরীক্ষা এবং দাখিল এবং সমমানের পরীক্ষায় যারা কৃতিত্বের সাথে এ প্লাস পেয়েছে, জিপিএ 5 পেয়েছে, তাদের সংবর্ধনা অনুষ্ঠানে আমাদের মধ্যে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন আমাদের নবীগঞ্জ এবং বাহুবলের সম্মানিত মাননীয় সংসদ সদস্য জনাব আমাতুল কিবরিয়া কেয়া চৌধুরী। উপস্থিত আছেন অত্র ইউনিয়নের, আমাদের পানিউমদা ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, উপস্থিত আছেন শেভরন প্রতিনিধিবৃন্দ এবং কর্মকর্তাবৃন্দ, অন্যান্য কর্মকর্তাবৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ এবং অভিভাবকবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা। আমি আসলে তোমাদের কথা শুনছিলাম আর আমি আমাদের সময়ে আজকে থেকে 16-17 বছর আগে ফিরে যাচ্ছিলাম যে আমরাও তো এই সময় এইভাবে প্ল্যাটফর্মে উঠে আসছিলাম। অনেকের গল্প শুনেছি, যার গল্প শোনার পরে আমার আবুল হাসানের এক দুইটা লাইন মনে হয়েছে, ঝিনুক নীরবে সহ, ঝিনুক নীরবে সহ, ঝিনুক নীরবে সহে যাও, ভেতরে বিষের বালি, মুখ বুজে মুক্তা ফলাও। তো তোমরা প্রত্যেকেই ঝিনুক, তোমরা ঝিনুক হিসেবে অনেক কিছু সহ্য করেছো, আর তোমরা কিভাবে মুক্তা ফলিয়েছো সেটার জন্যই আমরা এসেছি। তোমাদের মধ্যে যে রত্ন আছে, সে রত্নের পরিচায়ক তোমরা, এবং সেই রত্নের যে আলোর বিকিরণ ঘটবে, অবশ্যই আমাদের আগামীর যে সমাজ আছে, সেই সমাজ আগামীতে আরো আলোকিত হবে তোমাদের মাধ্যমে। এখানে একজন বীর মুক্তিযোদ্ধার নাতি কথা বলেছে। আসলে একটা বিষয় হচ্ছে আমাদের চেতনা, আমাদের চেতনা, আমাদের আত্মায়, আমাদের সত্তায় মুক্তিযুদ্ধ মিশে আছে। আমি তোমাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি, এখানে তোমরা যারা আছো, একসময় এখানে চলে আসবে, আমাদের চাইতে অনেক বেশি সফল হবে। আমরা চাই তোমরা আমাদের চাইতে অনেক বেশি সফল হও, কিন্তু আমরা যে এ প্লাসটা পেয়েছি, আমরা যে জিপিএ 5টা পেয়েছি, এটা হচ্ছে আমি একটা ভালো প্রিপারেশন নিয়েছি, ভালো পরীক্ষা দিয়েছি, ভালো পরীক্ষার একটা ফলাফল দেওয়া হয়েছে। আমি কি কখনো আমার জিপিএ 5টা গায়ে নিয়ে ঘুরতে পারবো? ঘুরতে পারবো না। তো আমার স্মার্টনেস কি আল্লাহ তাআলা বা সৃষ্টিকর্তা আমাকে যেভাবে বানিয়েছেন, আমি কি এটা পরিবর্তন করতে পারবো? পারবো না। কারণ এটাকে স্মার্টনেস বলে না। আমি যেরকম দেখতে, ওইটা কিন্তু আমি চেঞ্জ করতে পারি না, ওইটার উপর আমার কোনো হাত নাই। কিন্তু আমার ব্যক্তিত্ব, আমার পার্সোনালিটি, আমার behaviour, the way I speak to you, আমি মানুষের সাথে কিভাবে ব্যবহার করি, সেই বিষয়টা হচ্ছে আমি যে একজন ভালো ছাত্র, আমি যে একজন মেধাবী ছাত্র, তার পরিচয়টি যেন আমার ব্যক্তিত্বের মাধ্যমে পরিচিত হয়। এবং আমাদের সবার আগে বলতে হবে যে আমাদের মুক্তিযুদ্ধের যে চেতনা ছিল, আমরা যে চেতনায় বিশ্বাসী হয়ে সমগ্র জাতি, 7.5 কোটি মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল বঙ্গবন্ধুর ডাকে, সেই মুক্তিযুদ্ধের চেতনা যেন আমরা ধরে রাখি।